আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি এই যে ধুনট থানার কালেরপাড়া ইউনিয়নের মাদারভিটা গ্রামের একটা সাঁকোর উপর।
দোলে কি দোলে কি
এই সাঁকোতে সোহা হাঁটছে। এটা বাঙালি নদী, নদীর উপর এপার থেকে ওপার পারাপার হওয়ার জন্য যে একটা সুন্দর সাঁকো, সাঁকোর উপর হাঁটতে খুবই ভয় লাগে।
দোলে কি দোলে কি দোলে কি?
আম্মা এটা হাঁস তো, ওয়াও দেখছো হাঁস কত সুন্দর গোসল করছে। ইয়াস, সোহা হাঁস দেখছে।
মা এখানে মামা এখানে এটা কি?
এটা বাঙালি নদী। এগুলোও শ্যাওলা, ওই শ্যাওলার ভিতরে পানা থাকে ছোট ছোট, বা শামুক থাকে ছোট ছোট, ডুবে ডুবে শামুক খায় ওই হাঁসগুলো।
মা ডুবে কি করে?
আম্মু
মামা ওরা শামুকগুলো কি খায়?
তুমি এখানে দাঁড়াও। হুম,
হ্যাঁ ওগুলো কি?
কোনগুলো আম্মা?
ওগুলো
ওগুলো শামুক আম্মা।
মা ওখানে জুতা কেমন?
ও জুতা, এখানে একটা জুতা পরে আছে সোহা বলছে এটা জুতা। এটা কোনো একজনের জুতা, কারো জুতা হয়তো ভেসে চলে আসছে নদীর এখানে।
মানে এখানে জুতা কেমন করে হলো?
কেমন করে আসলো জুতাটা? পানিতে ভেসে ভেসে আসছে। এই নদীতে যেটা ঘাট পার গোসলও করে মানুষ।
মনে ভালো করছে, আমি পড়ে যাচ্ছি।
পড়ে যাবে না আম্মা।
বাবা পরে যাবে না, আমি আসছি।
বাবা
তুমি ওগুলো কি?
ও আম্মু দেখো হাঁসগুলো গোসল করছে কত সুন্দর করে।
তাই আসছি।
বাবা হাড়গুলো গোসল করছে বাবা।
আম্মা আম্মা সাঁকোর উপর হেঁটে হেঁটে আসতে তোমার কেমন লাগছে?
তুমি মনে হয় পড়ে যাবে।
পড়ে যাবো না আমি। সাঁকোর উপর হেঁটে আসতে তোমার কেমন লাগে?
বাবা দেখো এটা পার
সোয়া ভয় পায় না, একা একা হেঁটে হেঁটে যাচ্ছে সাঁকোর উপর। আমারই তো ভয় লাগে।
মনটা একটু পার হতে পারছি। ও হাতা
ওই যে ওই ওইদিকে
মামা এটা তো হাতা।
এদিকে গ্রাম আছে, আমি প্রথমবার এখানে আসলাম এপারে, নদীর এপারে।
মামা এটা হাতা,
আসো।
ইয়ার এটা হাতা, হাতাতে এটা রাস্তা পড়া
হ্যাঁ এটা পুরো রাস্তা। আম্মু তোমার সাঁকোর উপর উঠে আসতে কেমন লাগলো?
অনেক মোটা তোরা কেনটা
অনেক মজা লাগছে। ভয় লাগে নাই? ভয় লাগে নাই আম্মা?
মা তো।
দেখি আমাকে বলো, এদিকে বললো দেখি কেমন লাগছে তোমার। দেখি
আমার কোথায় যাও?
কোথায় যাচ্ছ আম্মা? কোথায় যাচ্ছ?
আমি যাও না, গাছের ভিতরে ওগুলো আলু গাছ, ওর ভিতরে যাও না,
মানুষ মারবে, আসো আম্মা আসো।
মানুষ মারবে। ওই যে ওইদিকে একটুখানি গেলেই আবার একটা আরেকটা গ্রাম।